আসসালামু আলাইকুম। প্রান্তিক ভাবনায় আপনাদেরকে স্বাগতম। আমরা যারা বিএনপি পরিবারের সদস্য, আমরা যারা প্রান্তিকভাবে বিএনপিকে সমর্থন করে আসছি, আমরা আমাদের মধ্যে কথাবার্তা বলে যে বিষয়গুলো, যে ইস্যুগুলো মনে করি সবার সামনে তুলে ধরা দরকার, তা এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো বলেই এই চ্যানেলটি আমরা আরম্ভ করেছি। আমরা হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছি। আমাদের মূল উদ্দেশ্যটাই হলো গিয়ে প্রান্তিক যে ভাবনা, আমাদের যে কথাবার্তা, আমাদের মধ্যে আমরা কি কথা বলি, কিভাবে কথা বলি, আমরা দল সম্পর্কে কি ভাবি, সেগুলি একটু তুলে ধরা। এরই মধ্যে আপনারা সবাই, বাংলাদেশের সবাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের সাক্ষাৎকারটি দেখেছেন। বিবিসি বাংলাকে দেয়া এই দুটি পর্বের এই সাক্ষাৎকারে অনেক বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তো আজকে আমি আমার এই ক্লিপে প্রথম পর্ব নিয়ে কিছুটা আলোকপাত করব। তার আগে বলি, এই সাক্ষাৎকারটা দেখে আমাদের প্রান্তিক যারা আমরা তৃণমূলের কর্মী, আমাদের মধ্যে উৎসাহ উদ্দীপনা বেড়েছে এবং দলের প্রতি, দলের চেয়ারপারসনের প্রতি আসক্তি আরও বেড়ে গেল এই সাক্ষাৎকারে। জনাব তারেক রহমান সাবলীল ভঙ্গিতে খুব সুন্দরভাবে এত প্রশ্ন যে কত সুন্দরভাবে উত্তর দিয়েছেন, এই সাক্ষাৎকার না দেখলে ওনার যোগ্যতা এবং ওনার রাজনীতি নিয়ে গভীর চিন্তাভাবনা আসলে আমরা বুঝতে পারতাম না। যদিও আমরা তৃণমূলের কর্মীরা তারেক রহমানকে আমরা অনেক আগ থেকে চিনি এবং ওনাকে আমরা জানি, তারপরেও বর্তমানে এই সাক্ষাৎকারের মাধ্যমে বাংলাদেশের সবাই যে ওনাকে আরও ভালোভাবে জানতে পারবে, সেই বিষয়টা চিন্তা করে আমাদের ভালো লাগছে। এই বিবিসি বাংলা সাক্ষাৎকার যে দুজন সাংবাদিক একসাথে নিয়েছেন, মীর সাবির এবং কাদের কল্লোল, ওনারা সর্বমোট প্রথম পর্বেই সর্বমোট প্রায় তিরিশটি প্রশ্ন করেছেন এবং প্রশ্নগুলো আসলেও অনেকটাই কঠিন ছিল। প্রথম দিকে প্রশ্নগুলো যদিও কিছুটা সহজ ছিল, কিন্তু ক্রমে ক্রমে প্রশ্নগুলো কঠিন থেকে কঠিনতর হয়েছিল। কিন্তু প্রত্যেকটা বাধা বিপত্তি অতিক্রম করে আমাদের লিডার, আমাদের ভাইয়া, আমাদের চোখের মণি জনাব তারেক রহমান খুব সুন্দরভাবে উত্তরগুলো দিয়েছেন। প্রথম প্রশ্নেই আমি অভিভূত হয়ে গিয়েছিলাম যখন প্রথম প্রশ্ন করা হয়েছিল আপনি কেমন আছেন, উনি উত্তর দিয়েছেন। উনি বলতে পারতেন স্বাভাবিকভাবে আমরা যে এরকম বলি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, উনি এই কথার পাশাপাশি আরও কিছুটা কথা বলেছেন, যে কথাটা আসলে মন ছুঁয়ে গিয়েছিল। উনি বলেছেন, আমার শরীরটা যদিও এখানে, এখানে মিন্স ইউনাইটেড কিংডমে, শরীরটা যদি এখানে, আমার মনটা পড়ে আছে বাংলাদেশে। সত্যি বলতে গত সতেরোটি বছর ধরে উনি প্রবাস জীবনে নির্বাসিত অবস্থায় রয়েছেন। সত্যি কথা বলতে সাধারণ কর্মীরাও চায়নি উনি দেশে ফিরে যান। দলের অ্যাসেট উনি, এবং ওনাকে আমরা নিরাপত্তাহীনতার মধ্যে ঠেলে দিতে পারি না। যে কারণে আমরা ব্যক্তিগতভাবেও ওনাকে সরাসরি এবং প্রত্যক্ষ পরোক্ষ সবভাবে আমরা ওনাকে বলেছি না যাওয়ার জন্যে। আপনি গণমাধ্যমের সাথে এতদিন কথা বলেননি কেন? প্রশ্নের উত্তরে উনি বলেছেন যে আসলে সবসময় উনি কথা বলেছেন, কিন্তু যেহেতু ফ্যাসিস্ট হাসিনা সরকার ওনার গণমাধ্যমে ওনার বক্তব্য তুলে ধরার উপরে নিষেধাজ্ঞা জারি করেছিল আইন আদালতের মাধ্যমে, সে কারণে ওনাকে যেহেতু আইনের মাধ্যমে ফেরারি আসামি হিসেবে দেখানো হয়েছিল, সেহেতু ওনার যে কথাবার্তা অনেক সময় গণমাধ্যমই প্রকাশ করতে পারেনি। কিন্তু উনি ছিলেন, উনি কথা বলেছেন, উনি দলের একেবারে প্রত্যন্ত অঞ্চলে প্রত্যেকের সাথেই কথা বলেছিলেন। এবং পরবর্তীতে প্রশ্ন করা হয়, কেন আপনি এখনো দেশে ফেরেননি? তো এই যে দেশে ফেরার কথা বারবার বাংলাদেশে বলা হচ্ছে, উনি কিন্তু বলেছেন খুব শিগগিরই উনি ইলেকশনের আগেই দেশে ফিরবেন এবং দেশে ফিরে উনি নির্বাচনও করবেন। সেই নির্বাচন উনি বলেছেন উনি রাজনীতিবিদ এবং নির্বাচন রাজনীতিবিদরা করতেই চায়, তো যে কারণে উনি অবশ্যই দেশে ফিরবেন নির্বাচনের আগে। এবং ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি কি জুলাই গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড হিসেবে নিজেকে দেখেন? উত্তরে সরাসরি উনি না বলেছেন। যদিও আমরা জানি, যেমন আমরা যারা দেশে গিয়েছিলাম জুলাই বিপ্লব করতে, ওনার উৎসাহ উদ্দীপনায়, ওনার কথাবার্তার মাধ্যমে আমরা দেশে টিম গঠন করে আমরা আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলাম। কিন্তু উনি বলেছেন এই আন্দোলনটি, আন্দোলনের মাস্টার মাইন্ড বাংলাদেশের গণতান্ত্রিকামী জনগণ, সবাই এই আন্দোলনের শরিক। তো যারাই এই আন্দোলনের শরিক হয়েছিলেন সবাই এই আন্দোলনের মাস্টার মাইন্ড। এই আন্দোলনে ছাত্র নেতৃত্বের সাথে যোগাযোগের ব্যাপারেও উনি পজিটিভ উত্তর দিয়েছিলেন, বিভিন্ন মাধ্যমে উনি যোগাযোগ করেছিলেন, ওনার স্বীকারোক্তি। জুলাই গণ অভ্যুত্থানে এই যে আন্দোলন হয়ে গেল, সেই আন্দোলনে কৃতিত্ব কার এই সম্পর্কে বিএনপি মতামত কি, মানে এই যে কৃতিত্ব নিয়ে যে প্রতিযোগিতা, সেখানে বিএনপির অবস্থানটা কি? সেই উত্তরে উনি খুব সুন্দরভাবে বলেছেন, বাংলাদেশের ইতিহাসে এই আন্দোলনটি একটি অবিস্মরণীয় আন্দোলন হয়ে থাকবে এবং যে আন্দোলনে অ্যাকচুয়ালি প্রকৃত অর্থে শিশু, তেষট্টি জন শিশু, প্রায় তেষট্টি জন, আরও হতে পারে, আমরা না জানাও শিশু খুন হতে পারেন, তেষট্টি জন শিশু মারা গিয়েছেন এই আন্দোলনে। এবং এই আন্দোলনে প্রায় দুই হাজার ছাত্র জনতা শহীদ হয়েছেন, পাশাপাশি প্রায় তিরিশ হাজার লোক দেশের জনগণ পঙ্গুত্ব বরণ করেছেন, ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন। যে কারণে তারেক রহমানের আহ্বান হলো যে এই পরিবারের পাশে দাঁড়ানোটাই হলো গিয়ে বিএনপির মূল লক্ষ্য এবং এখানে বিএনপি কোনো কৃতিত্ব নিতে চাচ্ছে না, বরং বিএনপি এই পরিবারের পাশে দাঁড়িয়ে তাদের সহায় হতে চায়। ফেব্রুয়ারিতেই যে নির্বাচন, তাতে বিএনপির আস্থা কতটুকু? দেশের সার্বিক পরিস্থিতিতে অ্যাকচুয়ালি এখন বর্তমানে দেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কথায় বিএনপি আশ্বস্ত হয়েছে এবং বিএনপি বিশ্বাস করতে চায় যে ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে এবং দেশের প্রকৃত মালিক যে জনগণ, তারা তাদের রায়ের মাধ্যমেই সরকার গঠন করবে এই নির্বাচনের মাধ্যমে। তারেক রহমান সাহেবকে আরও প্রশ্ন করা হয় যে বিএনপি কি দলগতভাবে না জোটগতভাবে এই নির্বাচনে অংশগ্রহণ করবে? উনি বলেছেন যে আন্দোলন সংগ্রামে চৌষট্টিটি রাজনৈতিক দল সতেরো বছর ধরে ফ্যাসিবাদী সরকারকে আন্দোলন করে নামানোর চেষ্টায় ছিল, যে কারণে এই জুলাই বিপ্লবের আসলে পটভূমি ছিল সতেরোটি বছর ধরেই রচনা করা হয়েছিল। সুতরাং এই রাজনৈতিক দলগুলোকে অবশ্যই বিবেচনায় রাখবেন, তবে জোটগতভাবে বিএনপি নির্বাচন করবে বলে উনি আশ্বস্ত করেননি। যদিও সরকার গঠনে সব দলের ভূমিকা উনি আশা করছেন। জামাতি ইসলাম যে নির্বাচনী জোট একটা তৈরি করছে, সেই জোট কি বিএনপির কোনো উদ্বেগের কারণ হবে? সেই প্রশ্নের উত্তরে উনি বলেছেন যে জামাত শিবির কেন, যে কোনো দলের বাংলাদেশের আইন মেনে যে কোনো রাজনৈতিক দলই জোট গঠন করতে পারে এবং তারা নির্বাচনের জোটের মাধ্যমে আসতে পারে, তাতে বিএনপির কোনো আপত্তিও নেই, উদ্বেগের কোনো কারণও নেই।
এবং বিএনপির কোনো অসুবিধাও তাতে হবে না। এবং ওনাকে আরও প্রশ্ন করা হচ্ছে যে আপনাদের মনোনয়ন দেওয়ার পদ্ধতিটা এটা কি হবে? তো উনি বলেছেন, আমরা সবসময় বিএনপি যখন মনোনয়ন দেই আমরা কয়েকটি বিষয় লক্ষ্য রাখি। তার মধ্যে শুধু যে বিএনপির প্রতি দায়বদ্ধ থাকবে সে ক্যান্ডিডেট এরকম হবে না, সে থাকবে সেই এলাকার মানুষের সকল সমস্যার সমাধান করতে সক্ষম একজন মানুষ, সবার সাথে যার বেশি যোগাযোগ থাকবে সেই মনোনয়ন পাবে। তো এবং বিএনপি ইন্টারনালি প্রত্যেকটা আসনে খোঁজখবর নিচ্ছেন, এরকম প্রার্থীদেরকে বাছাই করতে ওনারা বিভিন্নভাবে পর্যবেক্ষণ করছেন এবং তৃণমূলের মতামত প্রাধান্য পাবে সেই বিষয়টিও তারেক রহমান সাহেবের উত্তরে এসেছে। মেজরিটি যে মতামত দিবে সেই মতামতের ভিত্তিতেই দল সিদ্ধান্ত নেবে। যার প্রতি বিভিন্ন শ্রেণী পেশার মানুষের রায় বা সমর্থন থাকবে তাকেই দিবে, দেওয়া হবে। শুধু দলীয় বিবেচনা থেকে মনোনয়ন দেওয়া কখনোই হবে না। এবং তখন ওনাকে প্রশ্ন করা হলো যে আগামী নির্বাচনে কি আপনি সরাসরি নির্বাচন করছেন, আপনাকে কি আমরা প্রধানমন্ত্রী পদে প্রত্যাশী দেখতে পাই পাব? উত্তরে উনি বলেছেন অবশ্যই, যেহেতু উনি রাজনীতি করেন উনি অবশ্যই নির্বাচনে অংশগ্রহণ করার ইচ্ছা প্রকাশ করেছেন। তবে প্রধানমন্ত্রীর বিষয়টি উনি দেশের জনগণ এবং দলের উপর ছেড়ে দিয়েছেন, দল যে সিদ্ধান্ত দিবে উনি তার মেনে নেবেন। এরকম সুন্দর উত্তরই ওনার থেকে আশা করেছিলাম। উনি গত সতেরোটি বছর ধরে যে অভিজ্ঞতা সঞ্চার করেছেন, বিদেশের রাজনীতিও দেখেছেন, বহির্বিশ্বের প্রত্যেকটি দেশ নিয়েই উনি ভেবেছেন এবং সেইভাবে বাংলাদেশের রাজনীতিকে কোন দিকে নিলে দেশ এবং জনগণের উপকার হবে সেই বিষয়টি উনি গভীরভাবে চিন্তা ভাবনা করেই উনি অভিজ্ঞতা সঞ্চার করছেন। যে কারণে যার ফলশ্রুতিতে ওনাকে যেই প্রশ্ন করা হোক না কেন উনি খুব সুন্দরভাবে সেই প্রশ্নগুলোর উত্তর দিচ্ছেন। ওনার মনের কথা যেহেতু মুখে বের হয়ে এসেছিল সেই কারণেই উনি এত সুন্দর সাবলীলভাবে প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিতে পেরেছিলেন। বেগম খালেদা জিয়া সম্পর্কে যখন জিজ্ঞেস করা হলো, সাংবাদিক জিজ্ঞেস করলেন যে উনার ভূমিকা নির্বাচনে কি থাকবে, তখন কিন্তু জনাব তারেক রহমান বললেন যে উনি দেশে থাকতে ওনার মা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ রেখে এসেছিলেন, কিন্তু পাশবিক নির্যাতনের কারণে জেল জুলুম খেটে খালেদা জিয়ার শারীরিক অবস্থা খুব একটা ভালো না, যে কারণে উনি যদি শারীরিকভাবে সক্ষম হন তাহলে উনি অবশ্যই নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। বিএনপির ভবিষ্যৎ নেতৃত্বে পরিবারের ভূমিকা কতটুকু থাকবে সেই উত্তর দিতে গিয়ে উনি প্রত্যয়ের সাথে বলেছেন, দৃঢ়তার সাথে বলেছেন যে উনি শুধু উত্তরাধিকার সূত্রেই যে বিএনপির নেতা হয়েছেন তা কিন্তু নয়। একজন কর্মী থেকে নেতা হতে হলে, একজন লিডার হতে হলে যে স্তরগুলো পার হতে হয়, উনি সব স্তরই পার হয়েছেন। উনি জুলুমের শিকারও হয়েছেন, উনি জেলও খেটেছেন এবং অবৈধভাবে ওনার উপর মামলাও দেওয়া হয়েছে। এক এগারো সরকার ওনাকে নির্যাতন করেছে, কিন্তু সময় এবং পরিস্থিতি বলে দেবে উনি ভবিষ্যতে বিএনপির নেতৃত্বে কতটুকু পর্যন্ত থাকবেন এবং ভবিষ্যতে ওনার পরিবার থেকে কেউ রাজনীতিতে আসবে কিনা না, সেই প্রশ্নের উত্তরে উনি বলেছেন সময় এবং পরিস্থিতি সব বলে দেবে। সুতরাং উনি যেহেতু না করেননি, আমরা বুঝতে পারলাম যে অবশ্যই তারাও যদি ওনার মতো রাজনীতি প্র্যাকটিস করে একেবারে তৃণমূল থেকে উঠে আসেন, তাহলে একসময় ওনারাও রাজনীতি করতে পারবেন। শুধু পরিবারের সদস্য হলেই রাজনীতি করা যাবে সেটা জনাব তারেক রহমান মেনে নেননি। উনি দুই হাজার একে যে নির্বাচন হলো, বিএনপি ভূমিধস বিজয় পেয়েছিল, সেই নির্বাচনে ওনার ভূমিকা রয়েছিল। উনি গ্রাম থেকে গ্রামে ঘুরে ঘুরে বিএনপির প্রচার প্রচারণা করেছিলেন, আমাদের সে কথা মনে রয়েছে। তো আগের বিএনপি এবং এখনকার বিএনপির মধ্যে যে তফাৎ, সেই তফাৎ মূল বিষয়টি যেটা জাতীয়তাবাদ এবং দেশের সেবা, সেটি তো অবশ্যই আগের মতোই থাকবে। তবে IT এবং সোশ্যাল মিডিয়ামের যে উত্থান হয়েছে সেটাকে অবশ্যই মাথায় রেখে বিএনপি তার বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করবে ভবিষ্যতে। এবং দুর্নীতি সূচক সম্পর্কে বলতে গিয়ে উনি বলেছেন ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতায় ছিল এবং তারা প্রচুর পরিমাণ দুর্নীতি করেছিল, যে কারণে বিএনপি ক্ষমতায় আসার তিন মাসের মধ্যেই টিআইবি যে রিপোর্টটা দিয়েছিল সেই সূচকে বাংলাদেশে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল বাংলাদেশ।
কিন্তু সেই দুর্নীতি বিএনপি মাত্র তিন মাস সরকার গঠন করেছিল, সেই দুর্নীতি কিন্তু বিএনপির ঘাড়ে চাপানোর চেষ্টা চলেছে বহু বছর। কিন্তু আসলে সেই দুর্নীতিটা হয়েছিল আওয়ামী লীগের আমলে এবং ক্রমে ক্রমে বিএনপির আমলে সেই দুর্নীতির চ্যাম্পিয়ন থেকে ক্রমে ক্রমে সেই দুর্নীতিটা কমে এসেছিল। কিন্তু যেহেতু আমাদের জাতির মধ্যে মজ্জাগতভাবে দুর্নীতিটা ঢুকে গিয়েছে, সেটা দূর করতে হলে ভবিষ্যতে যদি জনগণ বিএনপিকে ক্ষমতায় আনে, বিএনপিকে যদি দেশ সেবার সুযোগ দেয়, তাহলে অবশ্যই ক্রমে ক্রমে এই দুর্নীতি থেকে দেশকে বের করে আনা হবে ইনশাল্লাহ। চাঁদাবাজি সম্পর্কেও ওনাকে প্রশ্ন করা হয়েছে। উনি চাঁদাবাজি সম্পর্কে বলতে গিয়ে বলেছেন, কয়েকটি উদাহরণের মাধ্যমে বলেছেন যে যেমনভাবে খবর বেরোচ্ছে আসলে কিছুটা অবশ্যই সত্য, কিন্তু যারা এসবের সাথে জড়িত সবাইকেই বহিষ্কার করা হয়েছে দল থেকে, দলের সাংগঠনিকভাবে বিভিন্ন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে যে সাত হাজার মানুষের প্রতি সাংগঠনিক যে সিদ্ধান্তগুলি নেওয়া হয়েছে, সবাই যে এই কাজের সাথে জড়িত ছিল এরকম না, অন্যান্য বিভিন্ন কারণে তাদেরকে দল থেকে এরকম সিদ্ধান্ত দিতে বাধ্য হয়েছেন। তবে উনি পাশাপাশি এটাও বলেছেন যে এই যে প্রায় পঞ্চাশ লক্ষ বিএনপির নেতাকর্মী গত সতেরোটি বছর ধরে যে জেল জুলুম এবং মামলা, মিথ্যা মামলায় পড়ে তারা বনে জঙ্গলে থেকেছিল, নিজের সম্পত্তি, নিজের দোকান, ব্যবসা ছেড়ে চলে গিয়েছিল, সেই ব্যবসাগুলো, সেই দোকানগুলো এখন পুনরায় ফিরে পেতে যখন ওনারা বিএনপির কর্মীরা গিয়েছেন, তখন কিছু লোক এটাকে বিএনপির দখল চাঁদাবাজি হিসেবে চালিয়ে দেওয়ার পায়তারা করছেন, সেটাও নিন্দনীয়। বিএনপি উনি খুব সহজভাবে সুন্দরভাবে বুঝিয়ে বলেছেন যে বিএনপি বিএনপি করা তো অপরাধ না, বিএনপি করে যদি একজন মানুষ তার সম্পত্তি যদি আওয়ামী লীগ দ্বারা মানে হারায়, সে যদি সম্পত্তিগুলো আবার পুনরুদ্ধার করতে যায়, তাহলে সেটাকে দখলদারিত্ব বা চাঁদাবাজি বলা যাবে না। তবে আমরা তো জানি তৃণমূলের কর্মী হিসেবে দেশের দখলদারিত্ব কারা করছেন এবং উপর মহলে প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় কারা দখলদারিত্বের হাট বাজার বসিয়েছেন আমরা জানি। আপনারা সরকার গঠন করলে কি এসবের বিচার করবেন? উনি সরাসরি বলে দিয়েছেন যে এই যারা দুর্নীতি চাঁদাবাজির সাথে জড়িত হবে তারা কোনো যে দলই করুক তাদের বিচার হবে। এবং বিএনপি কিন্তু এর আগে এরকম প্রমাণ রেখেছিল, তারা অপারেশন ক্লিন হার্ট বলে কিন্তু বিএনপিরই নেতাকর্মীদেরকে আসলে এফেক্টেড হতে হয়েছিল, কিন্তু তারপরেও দল বসেছিল না। তো দল হিসেবে বিএনপিকে দোষারোপ করা যাবে না। কিছু অযাচিত লোক এই সুন্দর সুশৃঙ্খল দলের ভিতরে ঢুকে বিশৃঙ্খলতা করলে তখন তাদেরকে অবশ্যই বহিষ্কার শুধু না, তাদেরকে বিচারের আওতায় আনা হবে। ডাকসু এবং জাকসু নির্বাচন আমরা সবাই জানি কেমন করে হয়েছে, তবুও ওনার খুব সুন্দরভাবে উত্তর দিয়েছেন। সেই নির্বাচন উনি অভিনন্দন জানিয়েছেন এবং বলেছেন ভবিষ্যতে যেন যে কোনো ইউনিভার্সিটির বা যে কোনো নির্বাচনই যেন বিতর্কের ঊর্ধ্বে থাকে, সেই প্রচেষ্টা যেন সবার জারি থাকে। এবং ডাকসু এবং জাকসু নির্বাচনের ফলাফল কি জাতীয় নির্বাচনে কোনো গুরুত্ব বহন করবে বা কোনো প্রভাব বিস্তার করবে, সেক্ষেত্রে উনি মান্না ভাই যে দুই দুইবার উনি ভিপি ছিলেন, ওনার অভিজ্ঞতা রাজনীতিতে যে তারেক রহমান সাহেব থেকেও বেশি, সেটা উনি সুন্দরভাবে মেনে নিলেন। নিজের কথায় উনি এক সম্মানের জায়গায় মান্না ভাইকে বসালেন। এবং তারেক রহমান এরকমই মানুষ, ওনার সিনিয়র যারা তাদেরকে উনি সম্মান দিয়ে কথা বলেন, কিন্তু উনি বুঝেন কাকে কতটুকু সম্মান দিতে হবে। তো উনি সম্মান দিয়েই বলেছেন যে যিনি দুই দুইবার ভিপি ছিলেন ওনার কথাই যদি ধরে নেই, তাহলে উনিই তো বলেছেন যে ডাকসু জাকসুর নির্বাচনে আসলে জাতীয় নির্বাচনে প্রভাব পড়বে না। জামাতে ইসলাম সম্পর্কে জনাব তারেক রহমানের মতামত চাওয়া হয়েছিল। উনি বলেছেন বিএনপি একটি বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাসী একটি দল, সেক্ষেত্রে যে কোনো দলই বাংলাদেশের আইন কানুন মেনে যদি রাজনীতি করতে চায় তাহলে তাদেরকে অবশ্যই রাজনীতি করতে দেওয়া হবে এবং তাদের পক্ষে বিএনপি থাকবে। যেহেতু জামাত যুদ্ধাপরাধী দল হিসেবে চিহ্নিত এবং স্বাধীনতা যুদ্ধে তাদের বিতর্কিত ভূমিকার কারণে সাংবাদিক যখন প্রশ্ন করেছিলেন তখনও তিনি একই রকমের উত্তর দিয়েছিলেন যে উনি বলেছিলেন যে উনি বিএনপির হয়ে কথা বলছেন, এখানে সাক্ষাৎকারটা দিচ্ছেন, উনি অন্য কোনো দলের কথা বলতে পারবেন না। যেমন আওয়ামী লীগ গত সতেরোটি সতেরোটি বছর ধরে নিপীড়ন নির্যাতন করে দেশের যে ক্ষয়ক্ষতি করেছে তা যেমন আদালতের ব্যাপার, ঠিক তদ্রূপ স্বাধীনতা যুদ্ধ এবং পরবর্তী সময়ে দেশ বিরোধী যদি কেউ কাজ করে থাকেন তাও আদালতের ব্যাপার। সেখানে আমাদের দলীয় প্রধান হিসেবে উনি কোনো মন্তব্য করতে চাননি। জুলাইয়ে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সম্পর্কে উনার মতামত চাওয়া হয়েছিল। উনি বলেছেন যে এক এগারোতে উনার যে উপর যে নিপীড়ন নির্যাতন হয়েছিল, উনাদেরকে যে ওনার স্মৃতিবহুল ঘর ছাড়া করা হয়েছিল এবং ওনার বেগম খালেদা জিয়া ওই সময় আল্লাহর কাছে বিচারও দিয়েছিলেন, আমরা সেটা জানি। আল্লাহ সেই বিচার করেছেন। জোর করে ঘর থেকে বের, নিজের ঘর থেকে বের করে যেহেতু হাসিনা নিয়ে এসেছিল খালেদা জিয়াকে, আমাদের মাতৃতুল্য খালেদা জিয়া আল্লাহর কাছে যে সেদিন যে বিচার দিয়েছিলেন, বিচার আল্লাহ কবুল করেছেন এবং যে কারণে হাসিনা দেশ থেকে পলায়ন করে ভারতে অবস্থান করছেন। সুতরাং এখানে আওয়ামী লীগের রাজনীতি কি নিষিদ্ধ হবে কি হবে না, সেটা তারেক রহমান ব্যক্তিগতভাবে মন্তব্য করতে চাননি। উনি দেশের নাগরিকের উপর ছেড়ে দিয়েছেন এবং দেশের নাগরিক এবং আদালত যে সিদ্ধান্ত নেবে ওনারা মেনে নেবেন। তবে যারা দোষ করেছেন যা তাদের অবশ্যই অবশ্যই বিচার হবে বলে উনি খুব শক্তভাবে দৃঢ় অবস্থান ব্যক্ত করেছেন। আওয়ামী লীগ কি রাজনীতিতে থাকা উচিত না থাকা উচিত না, সেক্ষেত্রেও উনি বলেছেন যে আওয়ামী লীগ থাকবে কি না না সেটা দেশের জনগণ সিদ্ধান্ত নেবে এবং সেক্ষেত্রে অবশ্যই দল হোক বা ব্যক্তিবিশেষ হোক, যদি কেউ দোষ করে থাকে তাহলে তার শাস্তি পেতে হবে। সুতরাং আমরা এই কথাবার্তার মাধ্যমে আমরা জনাব তারেক রহমানের বিচক্ষণতার পরিচয় পেলাম এবং ওনাকে অবশ্যই আমরা তৃণমূলের পক্ষ থেকে সবাই ধন্যবাদ জানাচ্ছি এবং দ্বিতীয় পর্ব নিয়ে আবার আলোচনা করব ইনশাল্লাহ, সেই সময় আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে, আপনাদের মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।